পাঁচবিবিতে তিন দিনব্যাপী তৃতীয় বার্ষিক ডেনাইট স্কাউট ক্যাম্পের উদ্বোধন। পাঁচবিবি নিউজ, জয়পুরহাট। জয়পুরহাটের পাঁচবিবিতে তিন দিনব্যাপী তৃতীয় বার্ষিক ডেনাইট স্কাউট ক্যাম্পের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার উনিশ সেপ্টেম্বর বিকেলে পাঁচবিবি মুক্ত রোভার স্কাউট গ্রুপ ও বয়েজ উদ্দিন আহমেদ মুক্ত স্কাউট গ্রুপের যৌথ আয়োজনে পাঁচবিবি ডিগ্রি কলেজ মাঠে তিন দিনব্যাপী তৃতীয় বার্ষিক ডেনাইট স্কাউট ক্যাম্পের উদ্বোধন করা হয়। ক্যাম্পের চিফ নাসরিন আক্তার জুন এর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জেসমিন নাহার। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রোমানা রিয়াজ, উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান, ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ রৌল ইসলাম, রাজশাহী বিভাগীয় বাংলাদেশ স্কাউটের আঞ্চলিক উপকমিশনার শাহাদুল ইসলাম সাজু, বাংলাদেশ স্কাউট পাঁচবিবি উপজেলা শাখার সাধারণ সম্পাদক জয়নুল আবেদিন আহমদ, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু তাহের, পাঁচবিবি প্রেসক্লাবের সভাপতি আজাদ আলী, পৌর প্রেসক্লাবের সভাপতি প্রভাষক আহসান হাবিব, জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন ও স্কাউট ক্যাম্প সচিব মেজবা সহ অনেকে। শেষে কেক কেটে অনুষ্ঠানের উদ্বোধন এবং স্কাউটিং এ অবদান রাখায় শিক্ষার্থীদের মাঝে সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন শিক্ষক মুসারাত সুলতানা মুক্তা। পাঁচবিবি নিউজ admin group.